গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে রবিবার, সকাল সকাল উঠে বিছানা টিছানা তুলে নিচ্ছি। সকাল সকাল উঠে মানে এখন বিছানা তুলছি, এখন উঠিনি, সকাল সকাল উঠে, এখন গরম তো পড়ে গেছে, অনেক সকালে 6টার দিকে উঠে গেছি। আর সকালবেলা উঠে ভাত করেছিলাম, রান্না করেছিলাম। সবাই সকাল সকাল টিফিন খেয়ে নেবে, ওই জন্য সকাল টিফিনটা করে নিয়েছিলাম। তারপরে এখন এসছি, এই যে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর এই যে বিছানা টিছানা গুছানোর পরে আমি দুপুরের রান্নার কাজে চলে যাব। আজকে যে স্কুল ছুটি, কোনো তাড়াহুড়ো নেই, সব আস্তে ধীরে সুস্থেই করতে পারবো, ওই জন্য। আর এই যে ঘরটা বিছানা টিছানা তুলে নেওয়ার পরে বিছানা গুছিয়ে নিয়ে আমি ঘরটা মুছে নেব। ঘরটা মুছে তারপরে যাব রান্নার কাজে। আর আজকে মাছ নিয়ে এসছে, শনিবার ছিল, আগের দিন মাছ খাওয়া হয়নি, রবিবার আজকে ওই জন্য মাছ খাবো। আর আজকে রবিবার চিকেন খাবো না, চিকেন শুক্রবার আমরা ছুটির দিন ছিল, ওই যে গুড ফ্রাইডে ছুটি ছিল স্কুল, ওই দিনকেই চিকেন রান্না হয়েছিল। আর অল্প কিছু চিকেনের তরকারি বেঁচে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটাই দুপুরবেলা বাচ্চাদের গরম করে দিয়ে দেবো। আর ওরা চিকেন তরকারি খেতে খুব ভালোবাসে, মাংস তরকারিটা খেতে খুব ভালোবাসে। আর রেখে দিয়েছিলাম, ওরা ওটাই খেয়ে নেবে। আর আমাদের জন্য মাছ রান্না করে নেব। আর এই যে দেখো এখন ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে নেওয়ার পরে রান্না করব, মাছ রান্না হবে। আর পটল নিয়ে এসছে বাজার থেকে, পটল একটু রান্না করব, দেখি কিভাবে রান্না করি। ইচ্ছা আছে একটু পটল একটু ভাপানো যেরকম হয়, মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু কালিয়া টাইপের, ওটাকে কি বলে, দুধ দিয়ে করতে হয়, ওইটাই রান্না করব মনে করছি। অনেক দিন সবসময় পটল আলুর তরকারি হয়, তা আজকে দেখছি ওরকম করে মনে করছি, আজকে ওভাবেই রান্না করব, দেখি কি করা যায়। আর আজকে যেহেতু স্কুল নেই সেই জন্য আর নারকেল দিয়ে করব মনে করছি, নারকেল পটল দিয়ে। তাহলে দেখা যাক কি রান্না বান্না হয়। এই দেখো বন্ধুরা, রান্না এই ঘর মোছা কমপ্লিট করে এখন চলে এলাম। এই যে পটলটা কাটছি, এই যে পটলটা এইভাবে ছুলে নিয়েছি, ছুরি দিয়ে আছড়ে ছুলে নিয়েছি। এখন ওই পাশগুলো কাটা বাকি রয়েছে। আর এই যে উচ্ছে নিয়ে এসেছে, কিন্তু উচ্ছেগুলো আজকে মনে হচ্ছে খাওয়া হবে না, টক তো হবেই মাস্ট, কেননা এখন গরম পড়ে গেছে। আর এই যে দেখো ছুলছিলাম, এই যে এইটা দিয়ে ছুলেছি অর্ধেক, আর তারপরে মনে করলাম যে তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে পটলটা রয়েছে। আর এই যে মেটে আলু নিয়ে এসেছে, আমার শ্বশুরমশাই বাজার করেছেন, উনি প্রত্যেক দিন বাজারটা করেন। আর এই যে মেটে আলু দিয়ে মাছ রান্না হবে, এই যে মাছ নিয়ে এসেছেন, এখনও ধোয়া টোয়া হয়নি, শুধু মাছটা প্লাস্টিক থেকে বের করে গামলার মধ্যে রেখেছি। আর এখন তরি তরকারিগুলো কেটে নিয়ে যাব রান্না করতে।
আর এই যে বন্ধুরা দেখো, আমি তরি তরকারি সব কেটে নিয়ে চলে এসেছি। পটলগুলো এইভাবে কেটেছি, দুভাগ দুভাগ করে দিয়েছি। আর এই যে মাছ ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। আর মেটে আলু আর এমনি কিছু আলু দিয়েছি অল্প করে, আলু দিয়ে এই দিয়ে মাছের তরকারি হবে। আর ওই পটলটা মনে করেছিলাম নারকেলের দুধ দিয়ে খাওয়া হবে, কিন্তু না, নারকেল আজকে খাওয়া যাবে না, অষ্টমী মনে হচ্ছে। আর আমার শ্বশুরমশাই বললেন যে অষ্টমীতে নারকেল খেতে নেই, উনি আবার একটু এইসব মানেন, ওই জন্য নারকেল দিয়ে করব না। দেখি আমুল দুধ রয়েছে, ওই দিয়েই করে নেব। পেঁয়াজ রসুন বেটে মাছটাও করব আর ওই পটলটাও রান্না করব ওইভাবে, আর টক হবে। এই হবে আজকের মেনু। তাহলে রান্না করে নিই ঝপঝপ বন্ধুরা। দেখো এই যে মাছ টাছ ধুয়ে গুছিয়ে নিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে নেবো। তেলও দিয়ে দিয়েছি কড়াইতে। এই যে মাছ লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি, আর ঝপঝপ রান্নাটা হয়ে যাবে। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড দোকান খোলেননি, উনি একটু কলকাতায় গেছেন, কলকাতায় বলতে মার্কেট করতে গেছেন, ওই জন্য আমার ওই জন্য দোকান যাওয়া লাগবে না ভাত নিয়ে। আজকে দুপুরবেলা বাড়িতেই খেয়ে নেব। আর অন্য দিন খেতে পারি কোনো কোনো দিন, আর কোনো কোনো না খেয়েও চলে যাই। হাজব্যান্ডের ভাতটা নিয়ে দোকানে যেতে হয়, ওই জন্য বেলা হয়ে যায় খেতে। আর এই যে সব মাছগুলো ভেজে নিয়েছি দেখো, আর পটলগুলোও সব ভেজে নিচ্ছি। এখন পটলের তরকারিটাও করে নেবো, মাছটাও করে নেবো, আর টকটা তো হয়ে গেছে। আর এই যে আমি এখন কিছু মাছ ভাজা সরিয়ে রাখলাম, কেননা আমি মাছ ভাজা রাখি সব দিনের জন্যই, মাছ ভাজাটা রেখে দিই, কেননা আমি মাছ ভাজা খাই। আর কেউ কেউ ছোটরা যদি মনে করে যে মাছ ভাজাটা খাবে, ওই জন্য মাছটা ভাজাই রেখে দিই, সব মাছ ঝোলে দিই না। আর এই যে এখন পটলটাও রান্না করে নেব। মাছ তরকারি প্রায় মোটামুটি হয়ে এসেছে। এই যে পটলের পেঁয়াজ অল্প একটু ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে হালকা করে জল দেবো, অল্প জল দিয়েছি, কোনো রকম পটলটা মাখা মাখা হবে। আর এই যে গুঁড়ো দুধ ছিল বাড়িতে, আমুল দুধ, ওই দুধটা গুলে ওর মধ্যে দিয়ে দেবো। পরে পটলটা একটু দিয়ে নিই, নাড়াচাড়া করে নিয়ে তারপরে দুধটা দেবো। দুধটা দিয়ে আর বেশি জাল দিতে হবে না, সামান্য জাল দিলেই হয়ে যাবে। আর এই যে এখন দুধটা ঢেলে দিচ্ছি। আর এইভাবেই পটলটা রান্না করলে ভালো হয়। নারকেলের দুধ দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়, কিন্তু এইভাবে রান্না করলেও খারাপ হয় না। তোমরা বন্ধুরা খেয়ে দেখো। এই যে অল্প সামান্য চিনিও দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। এই যে এখন রান্নাটা, পটল রান্নাটা মোটামুটি কমপ্লিট, আমার তরকারি রান্নাও কমপ্লিট। এই যে মাছের ঝোল, এই যে মেটে আলু দিয়ে মাছ দিয়ে করেছিলাম আজকে। আর এটা কি মাছ আমি জানি না, বাজার থেকে কেটেই নিয়ে এসেছিলো।
রুই মাছ টাছ হবে হয়তো, অত বলতে পারবো না। আর এই যে এটা হচ্ছে আমের টক আর পটল। তাহলে বন্ধুরা এখন রান্না বান্না হয়ে গেছে, সব কমপ্লিট। এখন গ্যাসের জায়গাটা মুছে নিই, মুছে টুছে নিয়ে সবাইকে ভাত খেতে দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেব এখন। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এই যে এখন আমি স্নান করিনি, এখন এইগুলো সব পরিষ্কার করে নিয়ে স্নানে যাব। স্নান থেকে এসে পুজো দেব, দেওয়ার পরে খেতে দেব। এখন বেশি বেলা হয়নি, এখন এই 1টা বাজে মনে হচ্ছে, 1টা বাজে। এই সময় আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে স্নান টান সেরে পুজো দিয়ে খেতে খেতে প্রায় 2টো বেজে যাবে, 1 ঘন্টা সময় ওইগুলোতে লাগবে। ঠিক আছে, এখন আমি এই যে বন্ধুরা ভাত নিয়ে বসে পড়েছি, দেখো সব কাজকর্ম শেষ করে। টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্তই।